বিসমিল্লাহির রহমানির রহিম। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাদি চলে গেছে প্রভুরই বরণ, বাংলাদেশে লক্ষ হাদি হয়েছে উদয়ন। বাংলাদেশে লক্ষ হাদি হয়েছে উদয়ন। হাদি ছিল ন্যায়ের প্রতীক, বাতিলের আতঙ্ক। হাদি ছিলেন ন্যায়ের প্রতীক, বাতিলের আতঙ্ক। হাদি ছিলেন বাংলার সৈনিক ও সম্পদ। হাদি ছিলেন বাংলার সৈনিক ও সম্পদ। চলে গেল, রয়ে গেল দুঃখের বেদনা, মনে সব সময় থাকবে দুঃখ। আমরা আজীবন বাংলাদেশে পালন করব 18ই ডিসেম্বর শোক। জাতীয়ভাবে মোরা করব 18 ডিসেম্বর কালো ছায়া শোক। হে যুবক, তুমি হাদির মতো হও সৈনিক, বাতিলের আতঙ্ক। এমন জীবন তুমি করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আসসালামু আলাইকুম। আমি আসলে একটা কবিতা দিয়ে শুরু করলাম। আপনারা তো সবাই জানেন, আজকে লক্ষ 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 মানুষ বাংলাদেশের সংসদ ভবনের পাশে ওনার জানাজায় শরিক হয়েছে। আশা করি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমার এই প্রাণপ্রিয় ভাইকে অবশ্যই শহীদের সর্বোচ্চ মোকাম দান করবেন, এটা আমাদের আশা। আসলে উনি একজন সত্যিকার ন্যায়ের প্রতীক ছিলেন, যে কারণে আজকে ওনার এই সারা পৃথিবীতে ইতিহাস হয়েছে এবং সারা পৃথিবীতে এত বড় জানাজা আর হয়েছে কিনা সন্দেহ আমার রয়েছে। সুতরাং আমি একটা কথাই আমার বাংলাদেশের সমস্ত মানুষদেরকে বলবো, আমরা যেন যারা এই অন্যায় করেছে, জীবন বাংলাদেশ যতদিন থাকবে এদের নামকে মীরজাফর নামক ঘোষণা করে দেই। যারা তাদেরকে মেরেছে, হত্যা করেছে, সঠিক তদন্ত করে তাদের নাম যেন আজীবন কিয়ামত পর্যন্ত কোনো মানুষের না রাখে, এটাই আমার পৃথিবীর সমস্ত মানুষের কাছে দাবি এবং ঘৃণিত হয়ে যায়।
সুতরাং নির্বাচন উপলক্ষে আরো অনেক সন্ত্রাসীরা আমাদের আশেপাশে রয়েছে, আমরা যেন সচেতন থাকি, সজাগ থাকি, বাংলার সমস্ত মানুষ যেন আমরা রুখে দাঁড়াই, এই আওয়ামী সন্ত্রাসী যেন বাংলাদেশে আর প্রবেশ না করতে পারে, সকলেই আমরা যেন এদের বিরুদ্ধে রুখে দাঁড়াই। সর্বশেষে হাদির রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ তাআলা যেন ওনাকে সর্বোচ্চ শহীদের মর্যাদা দিয়ে সর্বোচ্চ জান্নাত দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।